এক রাজা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য শর্ত দিয়ে যোগ্য পাত্রের সন্ধানে রাজ্য জুড়ে ঘোষণা করেছে। শর্তটি এরকম, ওই দূর দেশে সাত সমুদ্র তেরো নদীর পরে এক বিশাল আকৃতির দৈত্য থাকে। সেই দৈত্য বারো ঘন্টা ঘুমায় আর বারো ঘন্টা মুখ দিয়ে আগুন ছড়ে, কিন্তু ওই দৈত্যের মাথায় হচ্ছে স্বর্ণের দুইটি বল আছে। এই বল যে রাজাকে নিয়ে এসে দিতে পারবে তার সাথেই সেই রাজকুমারীর, সেই রাজকন্যার, রাজার মেয়ের বিয়ে হবে। তো এই সংবাদ শুনে তরুণ থেকে শুরু করে যাদের বিয়ের বয়স হয়েছে তারা সহ বৃদ্ধরাও তো হুমড়ি খেয়ে সেখানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ওইখানে যাচ্ছে ওই স্বর্ণের বল নিয়ে আসতে, কিন্তু যেই যাচ্ছে সে আর ফিরে আসতেছে না। এরকম ভাবে চলতেই আছে চলতেই আছে। সে যোগ্য পাত্রের সন্ধান রাজা কিন্তু পাচ্ছে না, রাজকুমারীও তো তার রাজকুমারের দেখা পাচ্ছে না। তো কি হয়েছে, পাশের রাজ্যের এক রাজপুত্র চিন্তা করলো যে আমি তো রাজপুত্র, আমি তো যোগ্য, আমি তো এটা নিয়েই আসতে পারি। আর এই বেটা দৈত্য তো বারো ঘন্টা আগুন ছাড়ে আর বারো ঘন্টা ঘুমায়, তাহলে তো ওই বারো ঘন্টা তো আমি নিয়েই আসতে পারি। তো এই বলে সে ঘোষণা দিয়ে যাত্রা শুরু করলো যে অমুক রাজ্যের রাজকুমারীকে আমি বিয়ে করার জন্য এই স্বর্ণের বল নিয়ে আসতে যাত্রা শুরু করলাম। তো উনি গেছে, গিয়ে দেখেন যে দৈত্য ঘুমাচ্ছে, সময় মতো গিয়ে তিনি এই দৈত্যের মাথা থেকে বল দুইটা নিয়ে চলে আসতেছে। তো রাজকুমার বল নিয়ে চলে আসতেছে। এইখানে কিন্তু একটা মজার বিষয় আছে, রাজা কিন্তু বলে নাই ওই দৈত্যের মাথা দুইটা, মানে এক মাথা ঘুমাইলেও আর এক মাথা জেগে থাকে, ওই মাথা দিয়েও আগুন ছুড়ে। তো রাজকুমার এখানে শেষ হয়ে গেছে। এই গল্পটা মজা করে বললাম, আসলে মূল বিষয়টা হচ্ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বা আমাদের ব্যবস্থাপনার মধ্যে এরকম কিছু সংকট আছে, এরকম কিছু সমস্যা আছে যেগুলোর মাথা দুইটা এবং বারো না চব্বিশ ঘন্টায় আগুন ছুড়ে। তো লোভে পড়ে বা ভুল সিদ্ধান্তে কোনো সময় কিন্তু ভুলভাবে সেই ফাঁদে, সেই গর্তে, সেইখানে পা দেওয়া যাবে না, জীবন কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।